আসসালামু আলাইকুম everyone, welcome to our new class. আজকে আমরা শিখব Saiful Islam স্যারের English therapy level 2 বই থেকে Situational Expression. আমরা পূর্ববর্তী ক্লাসে কিছু Situational Expression শিখেছি, আজকে আমরা নতুন কিছু Situational Expression শিখতে যাচ্ছি। যারা পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছেন আজকের ভিডিও শেষে অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। আজকে আমরা সিচুয়েশনাল এক্সপ্রেশনগুলো একটু গল্পের মাধ্যমে শিখতে চাচ্ছি। পূর্ববর্তী ক্লাসে আমরা সর্বশেষ যে সিচুয়েশনাল এক্সপ্রেশনটা পড়েছিলাম সেটা হচ্ছে সময় জানতে চাওয়ার ক্ষেত্রে আমাদের কি কোন এক্সপ্রেশন বলা উচিত। এক্ষেত্রে যদি আমি বলি যে ধরুন আপনি কোথাও যাচ্ছেন, আপনার কাছে ঘড়ি নেই, সেক্ষেত্রে আপনি সময় জানতে চাওয়ার জন্য কারো কাছে এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারেন। আজকে আমরা যে সিচুয়েশনাল এক্সপ্রেশন দিয়ে শুরু করছি সেটা হচ্ছে 4 নাম্বার, দেরি হয়ে যাওয়ার জন্য ক্ষমা চাওয়ার ক্ষেত্রে। তাহলে আমরা যদি আমাদের গল্পের সাথে এটাকে রিলেট করতে চাই সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে যে আমি একটা জায়গায় যাওয়ার জন্য খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আমার এর মাঝখানে সময় জানার প্রয়োজন ছিল, আমি সময় জানতে চেয়েছি একজনের কাছে, সময় জানতে চাওয়ার পর দেখছি আমার দেরি হয়ে গিয়েছে। দেন আমি ঘটনাস্থলে বা আমার যেখানে যাওয়ার দরকার, যার সাথে দেখা করার দরকার, আমি তার কাছে গেছি। এখন যেহেতু আমার দেরি হয়েছে সেহেতু আমার সেক্ষেত্রে তার কাছে ক্ষমা চাওয়া উচিত। সেক্ষেত্রে আমি কিভাবে তার কাছে ক্ষমা চাইতে পারি? তখন আমি শুরুতেই বলতে পারি যে I'm sorry I'm late, I'm sorry I'm late, অর্থাৎ আমি দুঃখিত দেরি করার জন্য বা আমি দেরি করেছি। এর পরবর্তীটায় যদি দেখি আমরা এটাকে আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে sorry I'm late, sorry I'm late, sorry I'm late. এটার অর্থ কিন্তু আগেরটার মতোই, সরি আমি দুঃখিত আমার দেরি হয়েছে বা আমি দেরি করেছি। তাহলে আগে আমরা কি দেখতে পারলাম সেটা হচ্ছে যে I'm sorry I'm late, এবং পরবর্তীতে আমরা দেখছি যে সরি আম লেট, দুটোর অর্থই কিন্তু অনেকটা একই। এর পরের এক্সপ্রেশনটা যদি আমরা দেখি, I'm sorry to have kept you waiting, I'm sorry to have kept you waiting, I'm sorry to have kept you waiting, যার অর্থ হচ্ছে আমি আপনাকে অপেক্ষা করার জন্য দুঃখিত। মানে আমি যদি সহজে বলতে যাই এত জটিলভাবে না বলে, যে আমি যার কাছে গিয়েছি সে যে এতক্ষণ আমার জন্য অপেক্ষা করেছে তার জন্য আমি দুঃখিত, সেটাকেই আমি ইংলিশে বলছি I'm sorry to have kept you waiting, I'm sorry to have kept you waiting. ঠিক একইভাবে আমি এটাও বলতে পারি যে sorry to have kept you waiting. প্রথমে আমরা শুধু আম ইউজ করেছি, I am যেটাকে বলা হয়, আর পরে শুধু আমরা ডিরেক্টলি বলে দিয়েছি যে sorry to have kept you waiting, sorry to have kept you waiting, যার অর্থ কিন্তু একই দাঁড়াচ্ছে, আপনাকে অপেক্ষা করানোর জন্য দুঃখিত। একটা হচ্ছে আমি আপনাকে অপেক্ষা করানোর জন্য দুঃখিত, আর একটা হচ্ছে আপনাকে অপেক্ষা করানোর জন্য দুঃখিত। পরের এক্সপ্রেশনটা যদি আমরা দেখি সেখানে বলা হয়েছে thanks for your patience, thanks for your patience.
এটার মানে দাঁড়াচ্ছে আপনাকে ধৈর্য ধরার জন্য ধন্যবাদ। এই যে আমি দেরি করেছি তার জন্য যে সে অপেক্ষা করে, ধৈর্য সহকারে অপেক্ষা করেছে আমার জন্য, এর জন্য আমি তার এই ধৈর্যশীলতাকে ধন্যবাদ জানাচ্ছি। সেক্ষেত্রে আমি বলছি thanks for your patience, thanks for your patience. এরপরে যদি আমরা দেখি, আমরা বলতে পারি যে sorry for the delay, thank you for the reminder, please excuse the delay. এই যে word please excuse the delay, আমরা সাধারণত আমরা যারা অফিসে কাজ করি বা কোনো ফর্মাল কোনো সিচুয়েশনে থাকি, যেমন অফিস আদালত হতে পারে অথবা শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, আপনি একটা ক্লাসে যাচ্ছেন, সেখানে দেরি হয়ে গিয়েছে, তখন আমরা সেক্ষেত্রে ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি যে please excuse the delay, please excuse the delay. কাজেই এটা ছিল হচ্ছে আজকের দেরি হয়ে যাওয়ার জন্য ক্ষমা চাওয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি আমরা সেটা শিখে নিয়েছি। এখন আমরা নতুন আরেকটা এক্সপ্রেশন দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে যে 5 নাম্বার মনোযোগ আকর্ষণের ক্ষেত্রে। তাহলে আমরা যদি পূর্বের গল্পে ফিরে যাই, সেটা হচ্ছে যে আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছিলাম, দেখা করতে গিয়ে আমার আসলে সময় জানতে প্রয়োজন হয়েছে, আমার কাছে ঘড়ি ছিল না, আমি সময় জেনেছি। এরপরে আসলে আমার সেখানে তার সাথে দেখা করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, আমি তার কাছে দেরি হয়ে যাওয়ার জন্য ক্ষমা চেয়েছি। এখন তার সাথে দেখা হওয়ার পর আমি একটু তার মনোযোগ আকর্ষণের চেষ্টা করছি। কিভাবে মনোযোগ আকর্ষণের চেষ্টা করতে পারি? যেমন আমরা যখন হঠাৎ করে প্রথমে আমাদের বন্ধু বান্ধব অথবা এরকম কারোর সাথে দেখা হয়, আমরা সবার ফার্স্টেই বলি hello there, hello there, hello there, অথবা আমরা বলি যে হাউডি, হাউডি। আবার স্ল্যাং হিসেবে আমরা ইউজ করি ইয়ো, স্ল্যাং হিসেবে আমরা ইউজ করি ইয়ো। এই যে ওয়ার্ডগুলো হ্যালো দেয়ার, হাউডি, ইয়ো, এগুলো আসলে হচ্ছে বর্তমান যুগে আমরা সাধারণত যারা জেনজি আছি, জেনারেশন জেনজি, আমরা এই ওয়ার্ডসগুলো ইউজ করে থাকি। কাজেই আপনি যদি জেনজি জেনারেশনের হয়ে থাকেন, আমি নিশ্চিত আপনি এই ওয়ার্ডগুলো এখন বেশি বেশি ইউজ করবেন। এছাড়া আমরা কি বলতে পারি? Hey what's up, hey what's up. আমরা যখন বন্ধুদের সাথে দেখা করতে যাই, বন্ধু বান্ধবের সাথে, তখন আমরা দেখা হলেই বাংলায় বলি না যে আরে কি খবর। ঠিক সেই একই জিনিসটা আমরা যদি ইংরেজিতে বলতে যাই তাহলে বলতে হয় hey what's up, hey what's up. এরপর এক্সপ্রেশনটা যদি আমরা দেখি, pleased to meet you, pleased to meet you. Pleased to meet you এর অর্থ যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে আসলে অর্থটা দাঁড়ায় আপনার সাথে দেখা করে আমি আনন্দিত, আনন্দিত প্রকাশ করার ক্ষেত্রে। যেমন আমরা যখন ফর্মালি কারোর সাথে দেখা হয়, অফিসের কোনো বসের সাথে দেখা হয়, তখন আমরা বলি pleased to meet you, pleased to meet you. So সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি প্লিজড টু মিট you. আজকে এই পর্যন্তই। আমরা আসলে অল্প অল্প করে কিছু এক্সপ্রেশন শেখার চেষ্টা করব, কেননা আমরা যদি একসাথে অনেকগুলো এক্সপ্রেশন শেখার চেষ্টা করি তখন দেখা যাবে যে শেষ মুহূর্তে গিয়ে আমরা কিছুই শিখতে পারিনি, আমাদের জন্য এটা অনেক প্রেশার হয়ে যাচ্ছে, আমরা ওইসব কাজেই আমরা কোনো প্রেশার নিতে চাই না, আমরা অল্প অল্প করে এক্সপ্রেশনগুলো হচ্ছে শিখব, চর্চা করার চেষ্টা করব এবং আপনি আপনার বন্ধুর সাথে এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করে একটা কনভারসেশন তৈরি করতে পারেন, সেটা একটি ভিডিও করে আমাদের কমেন্ট সেকশনে দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের সেন্ড করতে পারেন। এবং যাদের কাছে আমাদের Saiful Islam স্যারের English therapy লেভেল 2 বইটি নেই, তারা অতি দ্রুত বইটি সংগ্রহ করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।